আমার বাবা শহরে থাকায় চাচা সকল সম্পদ গ্রামে ভোগ করে, বাবাকে সম্পত্তি দিতে অস্বীকৃতি জানায়। উক্ত সম্পদ আমার বাবা দাদার সন্তান হিসাবে প্রাপ্য। এক্ষেত্রে শরীয়তের হুকুম কি? বহু এরকম চাচা রয়েছেন বা কাকা রয়েছেন যারা হচ্ছে এই ধরনের হারাম কাজে লিপ্ত থাকেন। আপনি অনেকেই দেখা যায় হজ করে এসেছে বা মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে, মসজিদের সভাপতি, অথচ ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ তারা নিরলসভাবে ভোগ করে আসতেছে। একটা ক্লিয়ার কাট কথা এটাই যে বাবার সম্পত্তির ভাগ প্রত্যেকটা ভাই বোন সমানভাবে পাবে, ইসলামের যেভাবে বন্টন করা আছে। এখান থেকে একটা পয়সাও যদি আপনি ভোগ করে থাকেন ওই ভাই ওই বোনের অনুমতি ছাড়া সম্পদ থেকে, তাহলে এই একটি পয়সা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। অতএব আপনি সামনের কাতারে নামাজ পড়লেও বান্দার হক এটা কিন্তু আপনি কখনোই পার পাবেন না। আপনি সামনের কাতারে নামাজ পড়তে পারেন, আপনি 14 বার হজ করতে পারেন, কিন্তু আপনার এই হজ, আপনার এই নামাজ, এটা চারানার মূল্য নেই বান্দার হকের কাছে। অতএব বান্দার হক নিয়ে যদি আপনি ছিনিমিনি খেলেন, তাহলে বান্দা যদি দুনিয়াতে কোনোভাবে আপনাকে ছেড়েও দেয় বা আপনার দাপট, আপনার ক্ষমতা, আপনার অহংকারের কাছে যদি সেই মানুষটা হেরেও যায়, কিন্তু মৃত্যু তো হবে নিশ্চিত। যদি মনে করেন মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাহলে আজকেই যা যা আপনার পেটে ঢুকাইছেন সব হিসাব করে পাই পাই করে যে যে প্রাপ্য, যে যে হকদার তাদেরকে আপনি বুঝিয়ে দেন। আর যদি মনে করেন না আমি মরবো না, আমি ফেরাউন, আমি দ্বিতীয় ফেরাউন, আমার কখনো মরণ হবে না। প্রথম ফেরাউনে তো মরণ হয়েছিল। প্রথম ফেরাউন বলেছিল, ফাকালা, তিনি বলেছিলেন আনা রব্বুকুমুল আলা, আরে আমি তো বড় খোদা। কিন্তু সে খোদা না গাদা পরবর্তীতে ঠিকই প্রমাণিত হয়ে গিয়েছিল। তা আপনি যদি সেম কাজটাই করেন, আপনি যদি মনে করেন আপনার অহংকার, আপনার দাপটের কাছে কেউ টিকবে না, আপনি নিরলসভাবে মানুষের সম্পদ ভোগ করে যাচ্ছেন, আর যদি মনে করেন যে আল্লাহ তাআলার কাঠগড়া আপনাকে দাঁড়াতে হবে না, কোরআনের আইনের বিরুদ্ধে আপনি যাচ্ছেন, কোরআন বলেছে প্রত্যেককে প্রত্যেকের প্রাপ্য ভাগ বুঝিয়ে দাও, হকদারের হক তাকে দিয়ে দাও। আপনি যদি না দিয়ে একাই ভোগ করে যাচ্ছেন, তাহলে আপনার সেই নামাজ, আপনার সেই রোজা, আপনার সেই হজ, এগুলো চারানার মূল্য নেই, আপনি লিখে রাখতে পারেন। আর মৃত্যুর পর পরই আপনাকে এগুলোর জন্য কঠিনভাবে পাকড়াও করা হবে ইনশাআল্লাহ। শরীয়তের হুকুম হচ্ছে এখানে শরীয়তের যিনি কাজী থাকবেন, বিচারক থাকবেন, তিনি এটাকে শরীয়তের হুকুম অনুযায়ী ফয়সালা করে দিবেন। আর যদি বা ওখানে প্রশাসন থাকে, প্রশাসনের সাহায্য নেবেন, আইনি সহায়তা নেবেন। আপনি যদি বা সঠিকভাবে প্রাপ্য হয়ে থাকেন আশা করি পেয়ে যাবেন। তারপরেও যদি দুনিয়াবি বা কোনো ঘুষ বা ইত্যাদি কোনো কিছুর মাধ্যমে টাকা খাইয়ে যদিও আপনি সঠিক বিচার না পান, অপেক্ষা করেন, এর চাইতে কয়েক কোটি গুণ পাওনা আল্লাহ তাআলা আপনাকে দিবেন দুনিয়াতে বা আখেরাতে। মনে রাখবেন, দুনিয়ার বিচারকরা যদিও ঘুষ খায়, দুনিয়ার বিচারকরা যদিও আপনার সাথে ইনসাফ না করে, আল্লাহ তাআলার কাছে কিন্তু এগুলো চলবে না। অতএব আপনার যেটা পাওনা অবশ্যই আপনি আপনার পাবেন, হয়তো দুনিয়াতে না হয় আখেরাতে। আল্লাহ তাআলা এই সমস্ত প্রতারক বাটপার চাচা যাদের রয়েছে বা মানুষকে ঠকিয়ে খায় যারা, এদেরকে হেদায়েত দান করুক। হেদায়েত যদি না থেকে থাকে এদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিক।